আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। ইতিমধ্যে প্রত্যেকে এই খবরটি জেনে গেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে হত্যার চেষ্টা করা হয়েছে। অল্পের জন্য আল্লাহর বিশেষ রহমতে তারা বেঁচে গেছে। এই ঘটনার নেপথ্যে আসলে কারা, কেন তাদেরকে হত্যা করতে চাইল, এই গাড়ির মালিককে মানে ট্রাকের মালিককে পুরো ঘটনা জানাবো, সঙ্গে এটুকু জানাবো এর পেছনে মূল হোতা কারা। দর্শক, চট্টগ্রামের লোহাগড়া, যেখানে চট্টগ্রাম বারের অন্যতম একজন আইনজীবী, তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, তার জানাজাতে সেখানে গেছেন ঢাকা থেকে আমাদের দুই ছাত্রনেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ। আমার সাথে পথে কথা হয়েছিল সার্জিস আলমের সাথে, তিনি আমাকে জানিয়েছিলেন যে তারা জানাজায় যাবেন। দর্শক, মূলত এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিটাগংয়ের যিনি সমন্বয়ক ছিলেন তিনি জানিয়েছেন যে যে ট্রাকটি সার্জিস এবং হাসনাতের মাইক্রোকে মানে তাদের গাড়িকে টার্গেট করে, সেই ট্রাকের মালিক একজন আওয়ামী লীগের নেতা, বর্তমানে তিনি পালাতক আছেন এবং যেই ড্রাইভার তাকে আটক করা হয়েছে তার কথাবার্তায় বোঝা যাচ্ছে এটি পরিকল্পিত। এবং ঘটনাস্থলে থাকা অন্যান্য যারা সার্জিস হাসনাতের সঙ্গে সফর সঙ্গী ছিলেন তারা জানিয়েছে যে যখনই তারা দেখছেন উল্টো পাশ থেকে ট্রাকটি আসছে তাদের উদ্দেশ্যে, সঙ্গে সঙ্গে তাদের মাইক মানে তাদের বাসটি মানে তাদের গাড়িটি থামিয়ে দেয়া হয়। তারপরও ট্রাকটি পরিকল্পিত সেই গাড়িকে আঘাত করার জন্য সামনে ছুটে আসে, পেছন থেকে আসে মোটরসাইকেল, সামনে থেকে ট্রাক, এবং এসে তাদের গাড়িকে চাপা দেয়। আল্লাহর রহমতে আমাদের এই দুই ছাত্র নেতা বৈষম্য বিরোধী আন্দোলনের বা চব্বিশের গণ অভ্যুত্থানের দুই বীর বেঁচে যান। প্রশ্ন হলো, কারা তাদেরকে মারতে চান? পশ্চিমবঙ্গের যিনি বিজেপি প্রধান মমতা ব্যানার্জির বিরুদ্ধে যিনি পরপর কয়েক দফা নির্বাচন করেছেন, মূলত এই শুভেন্দু অধিকারী, তিনি একটা সময় ছিলেন মমতার দলের। পরবর্তী নরেন্দ্র মোদীর বিশেষ বার্তা পেয়ে তিনি যোগ দিয়েছিলেন বিজেপিতে এবং তিনি শুভেন্দু অধিকারী বিজেপির হয়ে পশ্চিমবঙ্গে নির্বাচন করেন, যদিও তিনি বিজয়ের মুখ দেখতে পারেননি। এই ডিগবাজি নেতার সাম্প্রতিক যতগুলো বক্তব্য দেখছেন, দেখবেন বাংলাদেশকে নিয়ে কি ব্যাপক উস্কানি তিনি দিচ্ছেন। আজকে তার বক্তব্য শুনলাম, তিনি সার্জিস আলমের একটি বক্তব্যকে এভাবে মোবাইলে দেখিয়ে তার গণমাধ্যম বা তার সঙ্গে তার নেতাকর্মীকে উস্কানি দিচ্ছেন কিভাবে, যে বাংলাদেশের মন্ত্রীর পদমর্যাদার এই ছাত্র নেতা নাবালক, এরকম কয়েকটা শব্দ ব্যবহার করে বলেছেন। দেখেন ভারতের বিরুদ্ধে কি বলছে। তিনি বলছেন তোমরা লবণ পেতে পারো কিন্তু আয়োডিন আমাদের হাতে। তিনি সোমবার আমাদের যে হাই কমিশন আছে সেই হাই কমিশনের সামনে ঘেরাও কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন চিন্ময়কে দ্রুত ছেড়ে দিতে। দিন যত যাচ্ছে ভারত তার খোলস থেকে বেরিয়ে আসছে। প্রশ্ন হলো, গয়েশ্বরচন্দ্র রায়কে যখন প্রকাশ্যে আমাদের পুলিশ রাস্তায় পেটালো, রক্তাক্ত করল এবং আমাদের নিপুণ রায় সহ আরো যত হিন্দু মানে বিএনপির হিন্দু যারা আহত হলেন, নির্যাতিত হলেন, তাদের জন্য ভারত এতটুকু কথা বলেছে? বলেনি। চিন্ময়ের জন্য বলছে কেন? কেন? এখানেই মূল প্রশ্নের উত্তরটি খুঁজতে হবে। চিন্ময়কে ভারত এবং ভারতের এজেন্সিগুলো এবং Sheikh Hasina সম্মিলিতভাবে নামিয়েছে এই সরকার হটানোর জন্য, এই সরকারকে বড় রকম বিপদে ফেলতে, টাফ টাইম দিতে। আর তাই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই তথ্যগুলো পৌঁছে গেছে। চিন্ময়ের অনেক গোপন নথি, তথ্য, ফোনালাপ চলে এসছে আমাদের ইন্টেলিজেন্সের হাতে, যে তথ্যের আলোকে তাকে দ্রুত গ্রেফতার করা হয়েছে। আর এই বিষয়টি মেনে নিতে পারছে না ভারত, বিজেপি তথা র। শুভেন্দু অধিকারীকে এখন মাঠে নামিয়েছে, তাকে দিয়ে বার্তা দিচ্ছে। একটা স্বাধীন দেশের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী এভাবে হুমকি দেয় কি করে? এটা কোন রাষ্ট্রের আইনে পড়ে? আমার দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। আমার দেশের আইন যদি কাউকে অপরাধী মনে করে তাকে গ্রেফতার করবে, আইনের আওতায় নেবে, যদি নির্দোষ হয় ছাড়া পাবে, যদি দোষী হয় সাজা পাবে। তুই বেটা কে শুভেন্দু অধিকারী আমার দেশকে হুমকি দেওয়ার? তুই বেটা কে আগে সেটা বল আমাকে।
বাংলাদেশকে হুমকি দিস না, বাংলাদেশকে হুমকি দিস না। আমাদের ছাত্র নেতাদের হত্যার চেষ্টা কারা জড়িত আমরা জানি। আমি সার্জিস আলমকে আজ থেকে পাঁচ ছ দিন আগে বলেছিলাম যে তোমাদের উপর বড় আক্রমণ হবে, আভাস পাওয়া যাচ্ছে। সার্জিস আমাকে বলেছে, মৃত্যুকে পরোয়া করি না ভাইয়া, কারণ আমার মতো হাজারটা সার্জিস এই বাংলাদেশে জন্ম নিয়েছে। এক সার্জিস থেমে গেলে আরেক সার্জিস দাঁড়িয়ে পড়বে এই দেশকে রক্ষায়। আমি সার্জিসকে বলেছি না, আমরা যেই সার্জিস আছে তাকে আমাদের মাঝে দেখতে চাই, কারণ স্বাধীনতার রক্ষায় এই সার্জিস হাসনাতদের আমাদের দরকার, আসিফদের আমাদের দরকার, নাহিদদের আমাদের দরকার। এরা আমাদের কলিজার টুকরা। নাহিদ বলি, আসিফ বলি, আমাদের সার্জিস বলি, হাসনাত বলি, এরা আমাদের কলিজার টুকরা। ওরা আমাদের কলিজায় আঘাত করেছে, বুঝতে পারছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলবো, মন্ত্রীদের যেভাবে প্রোটোকল দেয়া হয়, রাষ্ট্রের কাজে আমাদের এই দুই প্রিয় ছোট ভাই ছাত্রনেতা সার্জিস এবং হাসনাত প্রতি মুহূর্তে এই রাষ্ট্রকে সংস্কারে, এই রাষ্ট্রকে সহযোগিতায় কাজ করছে। ওদের নিরাপত্তার ব্যবস্থা করেন, ওদের পুরো নিরাপত্তার দায়িত্ব যেন রাষ্ট্র নেয়। ওদেরকে একা একটি গাড়িতে ছেড়ে দেওয়ার অর্থ কি? ওরা রাষ্ট্রের প্রয়োজনে বিভিন্ন জায়গায় ছুটোছুটি করছে। আজকে এখানে তো কালকে ওখানে, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, এক বিভাগ থেকে আরেক বিভাগ, ওরা ছোটাছুটি করছে, কিন্তু ওদের নিরাপত্তা নেই কেন? এই রাষ্ট্র কত বড় ফ্যাসিস্টকে ওরা সরিয়েছে, আর আমাদের শত্রু কারা? হাসনাত সার্জিসদের শত্রু কারা? পৃথিবীর বিশাল এক দানবীয় শক্তি। আর আমাদের রাষ্ট্র ওদেরকে এইভাবে অনিরাপদ করে ছেড়ে দেয় কি করে? আমাদের ওই বুড়ো ভাম উপদেষ্টাদের চেয়েও আমাদের এই ছাত্র নেতাদের নিরাপত্তা বেশি প্রয়োজন, কারণ ওরা টার্গেট নয়, ফারুকিরা টার্গেট নয় তো, টার্গেট হলো হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফরা। ওরাই ফ্যাসিস্টকে তাড়িয়েছে। সার্জিস এবং হাসনাতদের নিরাপত্তার বিধান করুন। আমি পুলিশ ভাইদের বলবো, আমাদের ইন্টেলিজেন্সকে বলবো, আপনাদের কাছে কি কোনো তথ্য আসে না? নাকি Sheikh Hasina র বিদায়ের সঙ্গে সঙ্গে আপনাদের সকল তথ্য ভান্ডার খালি হয়ে গেছে? দুজন ছাত্রকে হত্যার চেষ্টা একটি ট্রাক পরিকল্পিত আসে, কোনো তথ্য আপনাদের কাছে আসে না? আমাদের ইন্টেলিজেন্স কি ঘুমিয়ে গেছে? আমাদের ইন্টেলিজেন্সের কাছে কোনো তথ্য নেই? বেনজির, হারুন, মনিরুলরা মাটির নিচ থেকে মানুষকে তুলে এনে আসামি বানিয়ে ফেলতো, যত রকম জঙ্গি আছে ধরে ফেলেছে। মানে যে মানুষটি জঙ্গি না, ঘরের একটা ছেলে, যে মানুষটা জীবনে জঙ্গি সাথে পরিচয় নেই, শুধু মুখে দাড়ি বা নামাজ পড়ে, তাকে জঙ্গি বানিয়ে তাদেরকে বিভিন্ন বাড়ি ঘরে নিয়ে বাইরে থেকে আক্রমণ করে মেরে দিয়েছে পরিকল্পিত নাটক সাজিয়ে। আর বর্তমান সময় যে পুলিশগুলো এসেছে, এরা কি করছে? আমাদের ইন্টেলিজেন্স কি করছে? এদের কাছে কোনো তথ্য নেই। গত কয়েকদিনে একটার পর একটা বড় বড় অঘটন ঘটছে বাংলাদেশে, ইন্টেলিজেন্স কিচ্ছু জানছে না। মানেটা কি? ইউনূস সরকার এদিকে বসিয়ে রাখছেন কেন? দ্রুত পরিবর্তন করছে না কেন? কিছু ঘটে যাবার পর আমি মনে করি ইউনূস সরকারের আশেপাশে প্রথম আলোর ডেইলি স্টার যাদেরকে বসিয়েছে, এরাই আজকে রাষ্ট্রকে অনেক বড় বিপদে ফেলছে। আপনি সাইফুল ইসলাম, আমাদের যে আইনজীবীকে হত্যা করা হয়েছে কেন জানেন? একে হত্যার পেছনে অন্যতম একটি কারণ ছিল যে এই লোকটাকে হত্যার পর মানুষ খেপে যাবে, হিন্দু বাড়িঘরে আক্রমণ করবে, একটা দাঙ্গার সৃষ্টি করবে, ভারত এখান থেকে সুবিধা নেবে। আবারও বলছি, কোনো হিন্দু পরিবারে কেউ আক্রমণ করবেন না। যা কিছু হবে রাষ্ট্র করবে, যা কিছু করবে আদালত করবে। আপনারা প্রতিবাদ করবেন, কিন্তু কোনো বাড়িঘরে আক্রমণ করবেন না। আমি সতর্ক করছি আপনাদের, এটা ওদের পরিকল্পনা, এটা ওদের পরিকল্পনার অংশ। এইটুকু বলতে পারি, এখন পর্যন্ত প্রতিটি অপারেশন ওদের ব্যর্থ হয়েছে আমাদের ঐক্যের কারণে। আমাদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি জামাতকে বলবো, আপনাদের অনেক দায়িত্ব আছে। আপনারা আগামীতে রাষ্ট্র পরিচালনা করবেন, ইউনূস সরকার বিদায় নেবে। আপনারা কেমন রাষ্ট্র পরিচালনা করবেন সেটার কিছু ঝলক আমাদের দেখান। প্রতিটা ক্ষেত্রে কেন যেন মনে হচ্ছে রাষ্ট্রের ভেতরে আরেকটা রাষ্ট্র তৈরি হয়েছে ষড়যন্ত্রের জন্য। ওই ওপারকে বা ইন্ডিয়াকে আমাদের ভেতর থেকে কেউ সহযোগিতা করছে, নতুবা এই রাষ্ট্র এত ভয়ঙ্কর বিপদেও কেন ঐক্যবদ্ধ হতে পারছে না? প্রিয় দর্শক, আমাদের ইন্টেলিজেন্সকে ঢেলে সাজাবার সময় এসছে। আমাদের যেখানে যে ব্যর্থ হবে তাদের পরিবর্তনের সময় এসেছে। সার্জিস হাসনাতকে দিয়ে এটা প্রমাণ হয়েছে যে কোনো সময় এর চেয়ে বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের আরো সতর্ক হতে হবে। চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে তাদের বিচার আমরা চাই। ইসকনের নিষিদ্ধ হোক এটা চাই। এক ইসকন নেতাকে বাংলাদেশের আইন অনুযায়ী গ্রেফতারের পর বাংলাদেশে যা কিছু ঘটেছে এর দায় ইসকনকে নিতে হবে, এর দায় চিন্ময় কৃষ্ণ দাসকে নিতে হবে, এর দায় ভারতের এজেন্সিকে নিতে হবে, নরেন্দ্র মোদীর বিজেপি সরকারকে নিতে হবে, Sheikh Hasina কে নিতে হবে। শুভেন্দু অধিকারী আমাদের হুমকি দিচ্ছেন, আমরা আপনাকে তোয়াক্কা করি, আমরা আপনাকে গোনায় ধরি শুভেন্দু অধিকারী।
এটা স্বাধীন বাংলাদেশ, আয়তনে ছোট হতে পারে, কিন্তু পাকিস্তানের সাথে আমরা লড়াই করে স্বাধীন হয়েছি। আপনারা আমাদের শত্রু ভাবলে আমরা চীন পাকিস্তানকে কাছে ডাকবো। Be careful. আমরা ভারতকে এখনো বন্ধু মনে করি। ভারত আমাদের পরম বন্ধু হোক আমরা চাই। আমরা বিজেপি কংগ্রেস বুঝি না। দুটো রাষ্ট্র সম্মানের ক্ষেত্রে, সমতার ক্ষেত্রে, দুটো রাষ্ট্র ভ্রাতৃত্বের ক্ষেত্রে, তারা সমপরিমাণ সমমর্যাদার ক্ষেত্রে এক হোক, এটা চাই। তুমি বড় বলে আমাকে ধমক দিয়ে কথা বলবে, আমাদের এমপি মন্ত্রীদের তুইতুকারি করবে, আমার রাষ্ট্রের নিজস্ব বিষয় তুমি ইন্টারফেয়ার করবে, আমার রাষ্ট্র তোমার দেশের কোনো বিষয় ইন্টারফেয়ার করে না। এই সরকার আওয়ামী ফ্যাসিজমের অনেক পুলিশ অফিসারকে চাকরিচ্যুত করার সঙ্গে সঙ্গে ভারতে প্রচার হয়েছে, হিন্দুদের চাকরি চলে যাচ্ছে। আমি দেখছি যে কিভাবে মিথ্যাচার করছে বিজেপি শাসিত গণমাধ্যমগুলো, এবং এই মিথ্যাচারগুলো আবার ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠায়। আমাদের সরকারকে দ্রুত একটা মিডিয়া সেল তৈরি করতে হবে। প্রতিটি ঘটনাকে বাংলা এবং ইংরেজিতে ডকুমেন্টেশন, মানে ডকুমেন্টারি আকারে তৈরি করে এগুলো ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে পৌঁছতে হবে, এম্বাসিতে এগুলো পৌঁছতে হবে। আমাদের সরকার কিসের উপর দাঁড়িয়ে আছে বুঝতে পারছি না। তাদের নেপথ্যে কি কি পরিকল্পনা আছে, ভারতকে কিংবা ইন্ডিয়াকে ট্যাকেল করার কি চিন্তা আছে বুঝি না। বিএনপি কি করছে? শুধু বিএনপির একটাই কথা, দ্রুত নির্বাচন দিন। সকালে ঘুম থেকে উঠে দ্রুত নির্বাচন দিন, রাতে ঘুমানোর সময় দ্রুত নির্বাচন দিন। ভাই, রাষ্ট্র ঠিক থাকবে তো? এই রাষ্ট্র কত বড় থ্রেটে আছে জানেন তো? দ্রুত নির্বাচনের আগে আপনাদের অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো করেন। আপনাদের যে কাজগুলো আছে সেগুলো প্রথমত যে ফ্যাসিস্টকে বিদায় করা হয়েছে, ফ্যাসিস্টদের দোসরদের চিহ্নিত করেন, বর্তমান সরকারকে সহযোগিতা করেন। আপনারা আন্তর্জাতিক বিশ্বের কাছে কি ঘটেছে বাংলাদেশে, দু হাজার ছাত্র প্রাণ দিয়েছে, বিশ হাজারের অধিক আহত হয়েছে, ওদের ভাষাগুলো পৌঁছে দেন। আমি এখন পর্যন্ত সাইফুল ইসলাম আলিফকে নিয়ে বিএনপি মহাসচিবের কোনো স্টেটমেন্ট দেখিনি। উল্টো তিনি বলছেন পত্রিকা অফিসে আগুন দেওয়া এটা কোনো ভালো লক্ষণ না, ভালো কাজ না, হাবিজাবি এরকম বলছেন। মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে আমাদের ধারণা ক্রমান্বয়ে খারাপের দিকে যাচ্ছে। যে লোকটাকে সর্বোচ্চ সম্মান দিতাম, শ্রদ্ধা করতাম, এখন মনে হচ্ছে তিনি বিজেপিরই মুখপাত্র। শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের আর মির্জা ফখরুল ইসলাম বাংলাদেশের বিজেপির বা ভারতের মুখপাত্র। তিনি কোন পত্রিকায় আগুন দিতে দেখলেন? সম্পূর্ণ মিথ্যে একটি খবর। অন্যদিকে সাইফুল ইসলামকে নিয়ে তার কোনো স্টেটমেন্ট দেখলাম না, তার কোনো বক্তব্য দেখলাম না। ভারতকে ইন্ডিয়া খুশি করতে গিয়ে ফ্যাসিস্ট হয়ে দেশ ছাড়া হয়েছে।
বিএনপির ভাইরা, বিএনপির নেতারা, বিএনপির মালিকেরা ভুলটা করবেন না। ছাত্র সমাজ জেগে উঠেছে, তরুণরা জেগে উঠেছে। আগামীর বাংলাদেশ পরিবর্তন করবে তরুণরা। আপনারা যদি তরুণদের ভাষা না বোঝেন, তরুণরা তাদের ভাষা পরিবর্তন করবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।